রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে ত্রিশ জুলাই বুধবার ভোরে আঘাত হানা আট দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র সুনামি আতঙ্ক। যুক্তরাষ্ট্র, জাপানসহ বিভিন্ন দেশের আবহাওয়া সংস্থা ও সুনামি সতর্কতা কেন্দ্রগুলো একযোগে সতর্কতা জারি করেছে। তিনটি ভিন্ন মাত্রার ঢেউয়ের আশঙ্কা অনুযায়ী বিশ্বের বাহান্নটি দেশ ও অঞ্চল এখন এই সতর্কতার আওতায়। ইতিমধ্যেই রাশিয়ার উপকূলীয় অঞ্চলে সুনামির ঢেউ তিন থেকে চার মিটার পর্যন্ত উঠেছে এবং উপকূলবর্তী শহরগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে হাজারো মানুষকে। তিন মিটারের বেশি উচ্চতার সুনামির ঝুঁকিতে রয়েছে তিনটি দেশ ও অঞ্চল। এগুলো হচ্ছে রাশিয়া, ইকুয়েডর এবং উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ। এছাড়া এক থেকে তিন মিটার ঢেউয়ের আশঙ্কায় রয়েছে আরও চোদ্দটি দেশ ও অঞ্চল, যার মধ্যে রয়েছে Chile, Costa Rica, French Polynesia, Guam, Hawaii, Japan এবং সামোয়ার মতো স্থানগুলো। অন্যদিকে শূন্য দশমিক তিন থেকে এক মিটার উচ্চতার ঢেউয়ের সতর্কতায় রয়েছে আরও পঁয়ত্রিশটি দেশ ও অঞ্চল। এই ভয়াবহ ভূমিকম্পের জেরে সুনামির ঢেউ আঘাত হানার পর জাপানে বড় ধরনের প্রস্তুতি শুরু হয়েছে। রাজধানী টোকিও সহ দেশের উপকূলীয় এবং উপকূলের কাছের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় কুড়ি লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে জাপান। সুনামির প্রথম ঢেউ উত্তর জাপানের হোক্কাইডোতে আঘাত এনেছে। এনএইচকে ওয়ার্ল্ড জাপানের মতে এই ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় তিরিশ সেন্টিমিটার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হোক্কাইডো প্রিফেকচারের হানাসাকি বন্দরে এই প্রথম ঢেউ আঘাত হানে। প্রথম ঢেউয়ের আকার তুলনামূলকভাবে ছোট হওয়া সত্ত্বেও এনএইচকে ওয়ার্ল্ড জানিয়েছে, সুনামির ঢেউ সাধারণ ঢেউয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এমনকি পঞ্চাশ সেন্টিমিটার ঢেউ দুশো কেজি পর্যন্ত শক্তি বহন করে আনতে পারে, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষকে আঘাত করার জন্য যথেষ্ট। জাপানের আবহাওয়া সংস্থা আরও সতর্কতা জারি করেছে, জাপানের কিছু অংশ তিন মিটার বা নয় দশমিক আট ফুট পর্যন্ত উঁচু ঢেউয়ের কবলে পড়তে পারে। এই সুনামির ধাক্কায় জাপানের পরিবহন ব্যবস্থায় বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে। জাপানের প্রশান্ত মহাসাগরীয় তীরবর্তী বিমানবন্দর Sendai International Airport তার যাবতীয় অপারেশন বন্ধ ঘোষণা করেছে। এছাড়া হোক্কাইডো, ওমরি এবং টোকিওর মধ্যে ফেরি চলাচল ব্যবস্থাও স্থগিত করা হয়েছে। রাশিয়ায় আঘাত হানা শক্তিশালী আট দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হিসেবে দেখা হচ্ছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই সুনামি আতঙ্ক এবং জাপানের বড় আকারে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়ে আপনার কি মতামত? প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় আন্তর্জাতিক সমন্বয় কতটা গুরুত্বপূর্ণ? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সংবাদ, প্রাকৃতিক দুর্যোগ এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।